বসবাস করেন, তারা বলেন যে আমাদের অভিভাবক অজিত প্রসাদ মাহাতো আমাদের আওয়াজ তুলছেন। তো সমস্ত মানুষের যখন অন্যায় অত্যাচার, কোন জিনিসের প্রতিবাদ করতে হয়, যখন তারা প্রতিবাদের ভাষা খুঁজে পায় না, তারাকে বিভিন্নভাবে ভয়, আপনারা তাকে ভোটে জিতাবেন তো? আওয়াজ দেন, জিতাবেন তো? তাহলে যখন শুভেন্দু অধিকারী বললেন যে অজিত প্রসাদ মাহাতো ভোট কাটোয়া, তিনি ভোট কাটছেন তৃণমূল কংগ্রেসকে সুবিধা করার জন্য। এদিকে তৃণমূল কংগ্রেসকে যখন সুবিধা করার জন্য ভোট কাটছে, এবং তিনি প্রশ্ন দিয়েছিলেন যে কমেন্ট এন্ড জাস্টিফিকেশন পশ্চিমবঙ্গ সরকার পাঠাচ্ছে নাই বলে আজকে আমরা এসটি করতে পারছি না, এইটা বলেছেন যে আমরা 10-10 বার চিঠি পাঠাচ্ছি, সেই কাগজ জেরক্স করে তিনি সঙ্গে রেখে আমরাকে দেখালেন। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই, বা তার কাছে, যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার কাছে সোজা প্রশ্ন, আপনি বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের, বিধানসভায় আপনি কবার আওয়াজ তুলেছেন? আপনাকে এই প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে। আপামর যে জনগণ রয়েছে এখানে, সর্ববৃহৎ যে সামাজিক সংগঠন বা সর্ববৃহৎ যে জনগোষ্ঠী কুর্মী সমাজ, সেই কুর্মী সমাজের পক্ষ থেকে আমি হিতমিতান আমজাদ কাজী, এবং আপনারা যে ভালোবাসে আমার নাম দিয়েছেন দিল্লিতে সারিয়ান মাহাতো, সারিয়ান মাহাতো এখান থেকে প্রশ্ন করছে যে আপনি বিধানসভায় কতবার আওয়াজ তুলেছেন, সেই কাগজের জেরক্সটা আমাদের কাছে পাঠাবেন, তারপরে আপনি জঙ্গলমহলে এসে বড় বড় লেকচার আর ভাষণ ছাড়বেন। আগেবারে আপনারা প্রলোভন দিয়ে আমাদের কাছে ভোট কালেক্ট করে আপনারা জিতেছিলেন, এইবারে কিন্তু আশা ছেড়ে দেন। আমরা সমস্ত রাজনৈতিক দলের উপরে আস্থা রেখে দেখেছি, আমরা কোনোদিন জঙ্গলমহলবাসী এতটাই সহজ, এতটাই সরল, কোনোদিন আমরা পাপ লিই নাই। আমরা কংগ্রেসকে জিতান দেখেছি, সিপিএম কো জিতান দেখেছি, টিএমসি কো দেখেছি, বিজেপি কো জিতান দেখেছি। যখন কেউ আমাদের এখানে আমাদের ন্যায় হক অধিকারের আওয়াজ তুলে কথা করতে পারে না লোকসভায়, যে সমস্ত এমপিরাকে পাঠানো হয় সেখানে তারা পেছনের সিট নেয় এবং খৈনি বানায়, খৈনি খায় চুপচাপ ফাইতে থাকে যে কি বলবে, কি হামকে পাচ্ছে কেউ বলতে বলবে নাকি, কি বাবা। কোনোদিন দেখেছো যে আমাদের এমপিরা দাঁড়ায় 5 মিনিট বলেছে আমাদের হক অধিকারের জন্য কোনো কিছু বিষয় নিয়ে? আপনারা শুনেছেন কোনোদিন আমাদের এমপিদের কোনো প্রশ্ন জোরালো? শুনতে পাবেন না, কারণ তারা কিছু জানে নেই বলতে। পাশাপাশি কিছু নেতা এখন বলতে শুরু করেছে যে একটা এমপি বটে, তো একাই যাই ওখানে কি ফাটানি দেবে, বলছে না।
তো সেই সমস্ত বন্ধুরাকে বলবেন আপনারা যে জঙ্গলে একটা বাঘেই থাকে, লোকসভায় তিনি একটা বাঘ যাবে, যেটা কালো পাহাড়ের কালো চিতা অজিত প্রসাদ মাহাতো, সে কেমন ভাবে বাঘ পলাতে হয়, লোকসভায় নিজের হক অধিকার আদায় করতে হয় জঙ্গলমহলবাসীর জন্য, সেইটা কিন্তু উনি বিভিন্ন রকমের দেখাচ্ছে। যখন পূরণ করেছেন সেটা করতে বাধ্য। আজকে যখন বলছে যে যদি আদিবাসী কুড়মি সমাজ এবং হিতমিতানে যে অজিত প্রসাদ মাহাতোকে ভোটে না দাঁড় করেছ, তাহলে কিন্তু এখানে আমরা হারান দিতে, বিজেপি বিশেষ করে বলছে, টিএমসি বলছে আবার ও ভোট কাটছে, কংগ্রেসও আবার ও ভোট কাটছে। তো সবার কাছে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে গেলে এখান থেকে ফুলফিল হয়। আমি দায়িত্ব নিয়ে বলছি, এখানে উপস্থিত আছেন আমাদের কুর্মী সমাজের নেতা তথা জননেতা সঞ্জয় মাহাতো, তাকে সাক্ষী রেখে, এখানে যুব সভাপতি আছে রাজ্যে, তাকে সাক্ষী রেখে আমি বলছি আমরা নমিনেশন ফাইল করব নাই। আমাদের আপনাদের কাছে দাবি আছে, জনগণ কার দিকে আছে সেইটা আপনাদেরকে প্রমাণ করতে হবে। পারবে? আমাদের মতন জিগির জিগা গর্জন একটা করে দেখান দেখলো, পারবে? হ্যাঁ না কিছু বলো। আমাদের মতো রেল রিজার্ভ করে দিল্লি নিয়ে আন্দোলন করে দেখান দেখলো, তবে আমরা নাম দিব। আচ্ছা, এটা তাহলে আমাদের ভোট, আমাদের মতন মানে যত মানুষের মেন্ডেট, মানুষের ভালোবাসা, মানুষ যে আন্দোলন করতে জানে পুরুলিয়ার মানুষ, তারা আন্দোলিত হয়ে জঙ্গলমহলের মানুষ একত্রিত হয়ে যে হুলহুলির মাঠে যে জনসমাগম দেখাচ্ছে, 5টা ব্রিগেড এরকম এরকম ভরে গেছে। তাহলে অতগুলা লোক যখন আমাদের সঙ্গে আছে, অতগুলা ভোট যখন আমাদের, তখন অন্য লোককে মালিক বলে পাঠাবো কেন? আমাদের নিজের নেতা অজিত প্রসাদ মাহাতোকে পাঠাবো নাই কেন? এইটার উত্তরটা দেন। ঠিক প্রশ্ন দিয়েছিল? তাহলে আগামী 25 তারিখ কোন প্রলোভনে পা না দিয়ে, কোন রকমে চানাচুর মার্কা নেতাদের কথা না শুনে, অনেক রকমের প্রলোভন দেবে, অনেক রকমের স্বপ্ন দেখাবে আর বলবে ভোটটা দেয়, একটু ভোটটা দিয়ে দেন। ভোটটা অমূল্য ভোট, এই ভোটটা যেমন তেমন চানাচুর মার্কা নেতাদেরকে দিবেন না। আপনাদের কাছে হাত জোড় করে এখানে বলে যাচ্ছি, এইবার বাঘের বাচ্চাকে ভোটটা দিয়ে দেন এবং দেখুন আপনাদের আন্দোলন, আপনাদের ন্যায় এবং বিচারের জন্য তিনি হক আওয়াজ তুলছেন কি না। ঠিক তো? তাহলে সময় খুব কম আছে, আমি পরবর্তীকালে আবারও আসবো আশেপাশের গ্রামগুলোয়, তখন আবার।